ধর্ষণের প্রতিবাদে উত্তাল খাগড়াছড়ি, সড়ক অবরোধ, সংঘর্ষ, একশো চুয়াল্লিশ ধারা জারি, আটকা শতাধিক পর্যটক।
ঐক্য ধরে রেখে দেশ পুনর্গঠনের তাগিদ তারেক রহমানের, মানুষ ক্ষতিগ্রস্ত হয় এমন কর্মসূচি চায় না জামায়াত।
দেয়ালে পিঠ ঠেকে গেছে, ভালো নির্বাচনের বিকল্প দেখছেন না সিইসি, পক্ষপাতহীন ভোটের প্রতিশ্রুতি।
জাতিসংঘে ডক্টর ইউনূসের ভাষণ ঐক্যবদ্ধ বাংলাদেশের বার্তা, বলছে বিএনপি, প্রশংসা এনসিপি জামায়াতের।
অর্ধেকেরও বেশি হত্যা মামলা প্রমাণ হয় না আদালতে, পিবিআই এর প্রতিবেদন, বেশ কয়েকটি কারণ চিহ্নিত।
হাজারো মণ্ডপে মন্দিরে বাজবে ঢাকের বাদ্য, দুর্গোৎসবের মহাষষ্ঠী কাল, দেবী দুর্গা আসবেন গজে, যাবেন দোলায়। দর্শক, আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সন্ধ্যা সাতটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে থাকছি আমরা দুজন, নাজনীন নাসির দোলা
এবং ইকবাল হাসান।
ধর্ষণের প্রতিবাদে উত্তাল পার্বত্য জেলা খাগড়াছড়ি, জুম ছাত্র জনতার ডাকা অবরোধে দুপক্ষের ব্যাপক সংঘর্ষ হয়েছে, তা আহত হয়েছেন অনেকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সদরে অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। মোতায়েন করা হয়েছে বিজিবি সহ বিভিন্ন বাহিনীর অতিরিক্ত সদস্য। এ ঘটনায় আটকা পড়েছেন শতাধিক পর্যটক।
ওইটা হচ্ছে ইংলিশ বয়েজ স্কুলের গেট, আর পিছনে হচ্ছে
ছাত্রী ধর্ষণের প্রতিবাদ কর্মসূচি ঘিরে উত্তপ্ত পাহাড়ি জনপদ খাগড়াছড়ি।
পাড়াবাসীদের উপর হামলা করতেছে দেখেন। আর ওইখানে
ঘটনার প্রতিবাদে ডাকা অবরোধের মধ্যে শনিবার দুপুরে উত্তেজনা ছড়িয়ে পড়ে শহরে, যা প্রশমনে প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করলেও অবরোধ সমর্থক ও স্থানীয় একটি পক্ষ মুখোমুখি অবস্থান নিলে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। দুপক্ষের মধ্যে সংঘাত হয় শহরের নারিকেল বাগান, মহাজন পাড়া সহ বিভিন্ন স্থানে। ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপে বেশ কয়েকজন আহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নামে আইন শৃঙ্খলা বাহিনী, মোতায়েন করা হয় সাত প্লাটুন বিজিবি।
বাঙালি নেতারা।
এর আগে অবরোধ চলাকালে বেশ কয়েকটি স্থানে সড়কে গাছের গুঁড়ি, ইট ফেলে এবং টায়ার জ্বালিয়ে প্রতিবন্ধকতা তৈরি করে অবরোধকারীরা। বন্ধ করে দেওয়া হয় খাগড়াছড়ি দীঘিনালা, মহালছড়ি, পানছড়ির অভ্যন্তরীণ সহ দূরপাল্লার সড়ক। এতে আটকা পড়েন অনেক পর্যটক।
গত মঙ্গলবার এক স্কুল ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের ঘটনার পর থেকেই বিচারের দাবিতে আন্দোলন চালিয়ে আসছিল জুম্ম ছাত্র জনতা। তারই অংশ হিসেবে শনিবার ছিল সকাল সন্ধ্যা অবরোধ। Desk report, channel twenty four.
দর্শক, এই নিয়ে আপনাদের আরো বিস্তারিত জানাতে চাই। খাগড়াছড়ি থেকে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন নুরুসাফা মানিক।
মানিক, আপনাকে স্বাগত জানাচ্ছি সাতটার খবরে। সবশেষ পরিস্থিতি আমাদেরকে জানান, আর শতাধিক পর্যটক যারা আটকা পড়েছেন তাদের উদ্ধারে বিশেষ কোনো তৎপরতা প্রশাসন বা উদ্যোগ নিয়েছে কিনা?
দেখুন, আমি একদম শেষের যে প্রশ্ন সেই প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। যেসব পর্যটকরা সাজেকে গিয়ে আটকা পড়েছেন তাদেরকে কিন্তু সাজেকে রাখা হয়নি, তাদেরকে নিরাপত্তা বাহিনীর যে বিশেষ এসকর্ট, এই বিশেষ এসকর্টের মাধ্যমে পুলিশ এবং সেনাবাহিনী সহ তাদেরকে দুপুর দুইটারও কিছু সময় আগে তাদেরকে কিন্তু দীঘিনালা যে সীমানা সেই সীমানা কিন্তু প্রবেশ করানো হয় এবং তাদেরকে কিন্তু খাগড়াছড়ি নেওয়ার জন্য একটি প্রস্তুতি চলছিল। তবে যেহেতু খাগড়াছড়ি শহরের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে তখন কিন্তু তাদেরকে আর খাগড়াছড়ি আনা হয়নি, তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে তাদেরকে কিন্তু দীঘিনালাতে রাখা হয়েছে এবং তারা সবাই নিরাপদ আছে বলে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে জানতে পেরেছি। দীঘিনালা থানার ওসি জাকারিয়া আমাদেরকে এটি নিশ্চিত করেছেন। এবং এর পাশাপাশি যদি বলি, এখন খাগড়াছড়ি শহরের যে শহর কেন্দ্রিক যে এলাকা সেগুলো কিন্তু পুলিশ, সেনাবাহিনী, বিজিবি এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। তবে এখন অনেক অলিগলিতে কিন্তু অনেকজন অনেক মানুষ, অর্থাৎ যেহেতু দুইটি পক্ষ, দুইটি পক্ষের যার যার অবস্থানে থেকে অনেক জায়গায় কিন্তু তারা কেউ কেউ জড়ো হওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গিয়ে গিয়ে তাদেরকে কিন্তু বুঝিয়ে বাড়ি ফিরিয়ে দিচ্ছেন কিংবা তাদেরকে নিরাপদ জায়গায় কিন্তু তাদেরকে সরে যাওয়ার জন্য কিন্তু অনুরোধ করছেন। এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে তারা যাতে ওয়ান ফোর্টি ফোরটি জারি রয়েছে সেই ওয়ান ফোর্টি ফোর এর মধ্যে যাতে কেউ যাতে অপ্রীতিকর কোনো ঘটনা করার চেষ্টা না করে, তবে তারা বলছেন তারা কঠোর কঠোর ব্যবস্থা নেবেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এবং অনেকেই কিন্তু আহত হয়েছেন, তাদের কিন্তু চিকিৎসা চলছে হাসপাতালে কিংবা অনেকেই অনেক জায়গায় চিকিৎসা নিচ্ছে। সবকিছু মিলিয়ে এই ছিল আমার কাছে খাগড়াছড়িতে দুই পক্ষের যে সংঘর্ষ সেই বিষয়ে খবরাখবর।
জি মানিক, ধন্যবাদ আপনাকে। দর্শক, খাগড়াছড়ি থেকে আমাদের সহকর্মী নুরুসাফা মানিক যুক্ত হয়েছিলেন।
পরের খবর জানাবো আপনাদেরকে। ফ্যাসিবাদ বিরোধী শক্তি এক না থাকলে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হবে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মেলনে এই কথা বলেন তিনি। তাগিদ দেন দলের আগামী পরিকল্পনা নিয়ে জনগণের কাছে যাবার। কুমিল্লা থেকে শাহনেওয়াজ বাবলুর রিপোর্ট, ক্যামেরায় ছিলেন স্বাধীন ইসলাম।
দেড় দশকেরও বেশি সময় পর গোমতীপাড়ের এই জেলার কাউন্সিলরদের সরাসরি ভোটে নির্বাচিত হল কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির নতুন নেতৃত্ব। সকাল থেকে বৈরী আবহাওয়ার মধ্যেও নানা রঙের ব্যানার ফেস্টুন হাতে মিছিল নিয়ে শহরের টাউন হলে এসে জড়ো হন নেতাকর্মীরা। এক পর্যায়ে জনারণ্যে পরিণত হয় পুরো এলাকা।
সমাবেশে বিএনপি নেতারা বলেন, এদেশে ধর্মীয় রাজনীতি চলবে না।
সবাই তারা নিশ্চিত করেছি, করবো ইনশাআল্লাহ।
যারা ইসলামকে ব্যবহার করে রাজনীতি করবে তাদের রাজনৈতিকভাবেই মোকাবিলা করা হবে।
সুতরাং রাজনীতি দিয়ে ইসলামকে বিভক্ত করতে চায় যে শক্তি, সেই শক্তিকে আপনারা রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন বুলেটের ব্যালটের মাধ্যমে। জান্নাতের টিকিট কি কেউ বিক্রি করতে পারে ভাই সাহেব? যারা বিক্রি করছে তারা তো ধর্ম ব্যবসায়ী। যারা বলছে মসজিদ মাদ্রাসা থেকে কওমি লাইনের মৌলানা সাহেবদেরকে বের করে দিবেন ধাক্কা দিয়ে গলা, তারা কারা আপনারা নিশ্চয়ই জানেন। সুতরাং এই দেশে ধর্ম নিয়ে রাজনৈতিক ব্যবসা চলবে না।
লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আহ্বান জানান, ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে এক থাকার, না হয় আবির্ভাব হবে গুপ্ত স্বৈরাচারের।
এরশাদের পরে যেভাবে স্বৈরাচার চেপে বসেছিল, তাহলে দু হাজার আট সালে তথাকথিত নির্বাচন দিয়ে, ওয়ান ইলেভেনের পরে তথাকথিত নির্বাচন দিয়ে যেভাবে স্বৈরাচার ফ্যাসিস্ট দেশের কাঁধে চেপে বসেছিল, যদি আমরা জনগণকে ভু বুঝাতে সক্ষম না হই, যদি আমরা ঐক্যবদ্ধ না হই প্রিয় ভাই বোনেরা, তাহলে বলা যায় না হয়তো আগামী দিনে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে দেশে। তার জনগণ, সেই জনগণের কাছে আমাদেরকে যেতে হবে।
দলের আগামীর পরিকল্পনা নিয়ে জনগণের ঘরে ঘরে যেতে নেতাকর্মীদের তাগিদ দেন তারেক রহমান।
প্রিয় সহকর্মীবৃন্দ, এইরকম মিটিং করে করে জনগণের কাছে গেলে চলবে না। আপনাদের প্রত্যেককে দুইজন তিনজনের ছোট ছোট টিম করে জনগণের ঘরে দুয়ারে যেতে হবে, ঘরে ঘরে জনগণের কাছে যেতে হবে, জনগণের কাছে পৌঁছে দিতে হবে যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জনগণ সমর্থ করলে আমরা কিভাবে দেশকে পুনর্গঠন করব।
নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে দেশ গঠনে নেতাকর্মীদের এক থাকার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
গত ফেসিবাদী আমলে যারা সামনে থেকে রাজপথে নেতৃত্ব দিয়েছেন, যারা ধানের শীষের ঝান্ডা হাতে নিয়েছেন, তারাই আগামী নেতৃত্বে আসুক এমন প্রত্যাশা তৃণমূলের। অংশ নেয়ারা বলছেন, এর মধ্য দিয়ে শুধু রাষ্ট্রে নয়, গণতান্ত্রিক চর্চা অব্যাহত থাকবে দলের মধ্যে, যার ফলে নির্মাণ করা যাবে বৈষম্যহীন Bangladesh. Shahnewaz Bablu, channel twenty four, Comilla.
জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে কাউকে রাস্তায় নামতে হবে না বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীতে ফোরাম অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সের বার্ষিক কাউন্সিলে এই কথা বলেছেন তিনি। এ সময় দেশ ক্ষতিগ্রস্ত হয় এমন কর্মসূচি না দিতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের প্রতি আহ্বান জানান ডাক্তার শফিকুর। বলেন, ঘুণে ধরা শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করে কর্মমুখী শিক্ষার ব্যবস্থা করা হবে, যা অনৈতিক ও দুর্নীতির শিক্ষা দেয় তা থেকে বিরত রাখা হবে। শুধু ডিগ্রি নয়, কাজের ভিত্তিতে সম্মান পাবে মানুষ। জামায়াতের এই শীর্ষ নেতা আরও বলেন, আওয়ামী লীগ আমলে গুম ও আয়নাঘরের নির্মমতা দেখেছে পুরো দেশ।
এমন কোনো কর্মতৎপরতা, এমন কোনো আন্দোলন কর্মসূচি কারোই নেওয়া আমাদের ঠিক হবে না, যেটার কারণে আমার দেশ এবং জাতি ক্ষতিগ্রস্ত হয়। ভাই, দেশ জাতি তো কোনো অপরাধ করে নাই, অপরাধ করলে উপরতলায় যারা যারা রিভলভিং চেয়ারে বসে আছেন তারা করতে পারে, সাধারণ মানুষ তো আপনার আমার কোনো ক্ষতি করেনি। অতএব সমাজের এই ট্রেন্ডগুলোরও সংশোধন আমাদের করতে হবে।
নির্বাচনের ব্যাপারে কমিশনের পিঠ দেয়ালে ঠেকে গেছে, তাই ভালো নির্বাচনের বিকল্প নেই বলে মনে করে নির্বাচন কমিশন। কর্মকর্তাদের সম্মেলনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, আগামী নির্বাচনে কোন দল বা কারো প্রতি পক্ষপাতমূলক আচরণ করবে না তারা।
গত তিনটি নির্বাচনে কখনো ছিল প্রার্থীবিহীন, কখনো রাতের ভোট, আবার কখনো বা ডামি। তা আমরা এই ইলেকশনগুলো করতে চাই না।
এই নির্বাচনকে প্রভাবিত করার জন্য যে আর্থিক যে বিষয়গুলো আছে এটির অপব্যবহার করে, এটিকে নিয়ন্ত্রণ করার জন্য, এটিকে মনিটর করার জন্য খুবই একটি এখন একটি সময়ের দাবি।
রিটার্নিং অফিসারের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণ একটি কোড অফ কন্ডাক্ট থাকা দরকার।
জাতীয় নির্বাচন সামনে রেখে সারা দেশের উপজেলা, জেলা ও আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের নিয়ে কমিশনের সম্মেলন, যেখানে উঠে আসে মাঠ পর্যায়ে নির্বাচনের চ্যালেঞ্জ ও বাস্তবতা। সম্মেলনে জড়ো হন সাত শতাধিক নির্বাচন কর্মকর্তা। টানা আড়াই ঘন্টা কর্মকর্তাদের বক্তব্য শোনেন কমিশন। পরে সচিব সহ অন্যান্য কমিশনাররা বলেন, গত পনেরো বছরে নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়ায় মানুষের মাঝে ভোট নিয়ে অনাস্থা আছে। তবে নতুন কমিশন যে কোনো সময়ের চেয়ে ভালো নির্বাচন করতে চায়।
অতীতের যে কোনো নির্বাচন থেকে এবার আগত নির্বাচনটা বহু চ্যালেঞ্জমুখী এবং এটা সবার জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
নির্বাচনের নামে প্রহসন। আমরা যদি এখান থেকে বের হতে চাই, এই সমস্যাটাকে যদি চিহ্নিত করতে চাই, তাহলে প্রথম প্রতিজ্ঞা করতে হবে আজকের এই সম্মেলন থেকে, আর কখনো আমরা এ ধরনের নির্বাচন করব না, নির্বাচনের অংশ হব না।
এই নির্বাচন কমিশনের যদি মেরুদণ্ড না থাকে, তাহলে কোন নির্বাচন কমিশনের কি ধরনের মেরুদণ্ড হবে আমি জানি না, আমি বুঝি না। নির্বাচন কমিশন কারোর প্রতি অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে কোনো কাজ করে নাই, ভবিষ্যতেও করবে না।
নির্বাচনের ব্যাপারে, নির্বাচন কমিশনের ব্যাপারে অনেক অনাস্থা সৃষ্টি হয়েছে এবং আমি যদি বলি যে নির্বাচনের ব্যাপারে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন ভালো নির্বাচন করা ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নেই।
দায়িত্ব নেওয়ার পর তিনশো আট দিনের কাজে প্রবাসী ও সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভোটাধিকার, অক্টোবর পর্যন্ত নতুন ভোটার তালিকা, সীমানা নির্ধারণ সহ নানা উদ্যোগের কথা তুলে ধরেন প্রধান নির্বাচন কমিশনার। বলেন, দেশের একটি বিশেষ পরিস্থিতিতে নির্বাচন করতে হচ্ছে যা চ্যালেঞ্জিং।
ইনস্ট্রাকশন আমরা দেব, কিন্তু বেআইনি কোনো ইনস্ট্রাকশন আমরা দেব না। আমরা কাউকে ফেভার করার জন্য ইনস্ট্রাকশন দেব না, আমরা কারো পক্ষে কাজ করার জন্য ইনস্ট্রাকশন দেব না।
আমাদের ইনস্ট্রাকশন হবে সম্পূর্ণ আইনানুগ বিধি মোতাবেক, আইন মোতাবেক সঠিক কাজটি সঠিকভাবে করার নির্দেশনা আমরা দেব।
নির্বাচন সুষ্ঠু ও নির্বিঘ্ন করতে রাজনৈতিক দলগুলোর ইতিবাচক সহযোগিতা প্রত্যাশা করেন প্রধান নির্বাচন commissioner.
এবং আপনাদের We are facing so many challenges.
Ijaz Soumik, channel twenty four, Dhaka.
ফেব্রুয়ারিতে নির্বাচিতদের কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের একটি হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, জাতিসংঘে এবার ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখেছে বিশ্ব।
The first half of February, we fix up a date there, and um, we'll have the election to hand over the responsibility to an elected government. And we keep on introducing them whichever session we are going into. Uh, we keep saying that we are the outgoing government, they are the incoming government. They're all here. They are the one who will be running the government. And they look at each other, which one will be the
জাতিসংঘে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণকে ঐক্যবদ্ধ বাংলাদেশের বার্তা বলে অভিহিত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান উপদেষ্টার বক্তব্যকে স্বাগত জানিয়েছে এনসিপি এবং জামায়াত। সফরসঙ্গী রাজনৈতিক নেতারা আশা প্রকাশ করেছেন যে ভাষণের মধ্য দিয়ে জাতীয় ঐক্য সুদৃঢ় হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টার দেয়া বক্তব্যকে স্বাগত জানিয়েছে বিএনপি, জামাত ও এনসিপি নেতারা।
পরিষদে উপস্থিত সকল সদস্য রাষ্ট্রদের একটি গুরুত্বপূর্ণ অবস্থান বাংলাদেশ ভবিষ্যতের রূপরেখা তৈরি উভয়ের জন্য।
তাদের মতে ডক্টর ইউনূস তার বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরেছেন।
এর পাশাপাশি এত স্বল্প সময় আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আমরা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি। যে দলে জনগণের সমর্থন পাক না কেন, সংস্কার কার্যক্রম বাস্তবায়নে আর কোনো অনিশ্চয়তার অবকাশ থাকবে না।
নিউ ইয়র্কে সফরসঙ্গী হিসেবে উপস্থিত থাকা বিএনপি মহাসচিব বলেন, বিশ্ব দরবারে ঐক্যবদ্ধ বাংলাদেশের বার্তা দেয়া হয়েছে।
আমরা বিদেশে ব্যবসার ধারণা প্রসার করেছি। এটি একটি এমন একটি ব্যবসা রয়েছে বলে আমাদের ইতিহাস জানার দরকার তা কিন্তু নয়।
জানান, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার বিষয়ে বিএনপির কোনো সংশয় নেই।
আমাদের অন্তত কোনো সংশয় নেই। আমরা যারা রাজনৈতিক দলগুলো আছি, আমাদের কোনো রকমের সংশয় নেই। We are convinced যে আপনার ছাব্বিশের আপনার ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
তবে নির্বাচন অনুষ্ঠানের আগে সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়নের ওপর জোর দিয়েছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
নির্বাচন ফেব্রুয়ারিতে করার ব্যাপারে তো কোনো আপত্তি নেই, কিন্তু তার আগে কিছু বিষয় আছে গুরুত্বপূর্ণ যেগুলোকে সলভ করা দরকার। যেমন জুলাই চার্টার, যেটা তো জুলাই চার্টার তো আমরা একমত হয়েছি কয়েক মাস ধরে কাজ করে, কিন্তু এটা যদি বাস্তবায়ন না হয় তাহলে একমত হওয়ার তো আর কোনো এখানে কোনো বেনিফিট নেই।
এক পর্যায়ে প্রবেশ করেছে।
এনসিপি নেতা আক্তার হোসেনও ডক্টর ইউনূসের বক্তব্যকে সমর্থন করে বলেন, সংস্কার এবং বিচার প্রক্রিয়ায় উল্লেখযোগ্য অগ্রগতি হলে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা থাকবে না।
এর পাশাপাশি এত স্বল্প সময়ে অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ অবস্থানে বাংলাদেশ রয়েছে বলে আমাদের ইতিহাস।
সংস্কারের যে কার্যক্রমগুলো আছে, বিচারকে দৃশ্যমান করার যে উদ্যোগগুলো সরকার গ্রহণ করার কথা সেগুলোকে পরিপূর্ণভাবে সমাপ্ত করা হয়, তাহলেই এটাকে আরো গোছানোভাবে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব হবে।
যেসব দেশ ও প্রতিষ্ঠান
সফরসঙ্গী রাজনৈতিক নেতারা বলছেন, অভিন্ন ও ঐক্যবদ্ধ বাংলাদেশের যে বার্তা দিলেন প্রধান উপদেষ্টা, তার মধ্য দিয়ে জাতীয় ঐক্য আরও সুদৃঢ় হবে।
সকলের অংশগ্রহণ ও নেতৃত্বের সমান সুযোগ থাকে।
Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
একটি সৃজনশীল
সাথে থাকবেন।